পৃথিবীর সবচেয়ে বিখ্যাত কমেডিয়ান Charlie Chaplin, যার হাসিতে কোটি কোটি মানুষের মন জয় হয়েছে। কিন্তু জানেন কি, তার জন্ম নিয়েই রয়েছে এক গা ছমছমে রহস্য। চলুন জেনে নেই কি সেই রহস্য। কিন্তু তার আগে দয়া করে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এটা আমার অনুরোধ। Charlie Chaplin আঠারোশো উননব্বই সালের ষোলোই এপ্রিল লন্ডনে জন্মগ্রহণ করেন। তার বাবা মা ছিলেন সঙ্গীত শিল্পী, কিন্তু দুজনেই অত্যন্ত গরিব পরিবারের। কিন্তু সবচেয়ে অদ্ভুত কথা হলো, চার্লির নিজের বাবা মা তাকে প্রায়শই ছেড়ে যেতেন এবং চার্লি ছোটবেলা থেকেই একাকী ছিল। তবে আরও বড় ধাঁধা হলো চার্লির আসল পিতৃত্ব নিয়ে বহু বিতর্ক। কেউ দাবি করেন তিনি হয়তো তার বাবা ছিলেন না, এমনকি তার মা জীবদ্দশায় নিজের সম্পর্ক নিয়ে গোপনীয়তা বজায় রেখেছিলেন। এক পর্যায়ে চার্লি নিজেই বলেছিলেন, তার জীবনে এমন এক সময় এসেছিল যখন সে জানত না তার বাবাকে। তার জন্ম একটি রহস্যময় উপাখ্যানের মতো, যা আজও সমাধান হয়নি। অবশ্য এই জন্মরহস্য কিংবা পারিবারিক যন্ত্রণা কিছুই তার হাসির প্রতিভাকে থামাতে পারেনি। Charlie Chaplin আজও বিশ্বজুড়ে মানুষের হৃদয়ে বেঁচে আছেন।